দেখো বন্ধুগণ, আমরা কেমন করিয়া strainer দিয়া ডিস্টেম্পারত হালকা হলুদ কালার বানাই। অনেক ঢালি দিনি, তারপর ঘাটি দিয়ে থাকিমু, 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 এমন এমন ঘাটি দিমু যাতে সারা পৃথিবীটা উল্টি যায়।
উল্টি যায়। আবার stiner দিমু।
হ্যাঁ, আবার অনেক stiner দিমু, কারণ কালারটা অনেক কম হয়েছে। এটা মুশকিল কাণ্ড, মালিকের পছন্দ বলে হালকা ইয়েলো। তাহলে কি করবেন আর, করবেই নাকি পেট খায়।
যাও পানি নিয়ে আসেন কেন? এটা খাড়ে খাড়ে কি করেছেন?
হ্যাঁ, এই একটা আমার চেংড়া, আলসিয়া চেংড়া, ও কোবার নাগে বারবার।
হ্যাঁ, কাম করি চান না। আরে কি করেছেন রে, কি করেছেন ইল্লা?
ইলা তো মানে সবজি হলদি কম হয়েছে তো হলদি ঢালি
হ্যাঁ হ্যাঁ, জল ঢালি দিয়েছে রে, জল ঢালি দিয়েছে। কেমন মিস্ত্রি রে ইলা? হ্যাঁ, তোমার কেমন মিস্ত্রি?
উপায় নেই, অসুবিধা হচ্ছে।
সাইড দেন। হ্যাঁ, এলাই যেন ভালো দেখা যাচ্ছে।
এই চেংড়াটা একটা কাজের আবার, এই চেংড়াটা কাজের আবার নটর বটর করা যায়, ওই জন্য সাইড দিবার করে আমার ঠিকাদার।